শোভন-সোহিনীর বিয়ে নিয়ে ইমনের মন্তব্য জমে উঠেছে সোশ্যাল মিডিয়া। একটা কথা খারাপ শোনালেও সত্য যে বিনোদন জগতে বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ে হওয়ার থেকেও বিয়ে ভাঙার খবর দ্রুত ছড়িয়ে পড়ে। বুধবার হয়ে গেল শোভন ও সোহিনীর রিসেপশন পার্টি। সেখানে বসেছিল চাঁদের হাট। শোভন গঙ্গোপাধ্যায় বিয়ে করেছেন, পাত্রী সোহিনী সরকারও নামজাদা অভিনেত্রী। শোভন পূর্বে যে কয়েকটি সম্পর্কে জড়িয়েছিলেন তা সকলেই জানেন। এদের মধ্যে একজন গায়িকা ইমন চক্রবর্তী। ভরপুর প্রেম ছিল তাদের একটা সময়। সেই প্রেম আজ না থাকলেও রয়েছে সখ্য। এই পর্যন্ত ঘটনা বহু ক্ষেত্রেই বটে। এবার শোভনের বিয়ের রাতে প্রাক্তন প্রেমিকা ইমন এমন এক কাজ করলেন যা নেটিজেনদের একটা বড় অংশের নেহাতই সাধারণ বলে মনে হচ্ছে না। দুয়ে দুয়ে চার করে তারা পাচ্ছেন অন্য গন্ধ। কমেন্ট বক্সে এসে বলছেন, বেশ হয়েছে। সোমবার রাতে যখন শোভন-সোহিনী আজীবনের জন্য এক হওয়ার স্বপ্ন দেখছেন, তখন আচমকায় স্বামী নীলাঞ্জনকে জড়িয়ে ইমন করেছেন এক পোস্ট। ছবির ক্যাপশনে লিখেছেন, খুব প্রিয় ছবি। এরপরে যা হবার তাই হয়েছে। কমেন্ট বক্স ভরে উঠেছে অজস্র মন্তব্যে, যেমন, আজই এই ছবিটা দিতে হলো, যাকগে ভালোই হয়েছে, সুখে আছেন, দেখে ভালো লাগছে, বেশ হয়েছে, বেশ লাগছেও আপনাদের, নীলাঞ্জনকেই আপনার সঙ্গে ভালো মানায়। কমেন্ট বক্স জুড়ে যুক্তি, তর্ক আর গপ্প শুরু হলেও শোভন ও ইমনের মধ্যে কোনো বৈরিতা নেই, এমনই জানাচ্ছেন তাদের বন্ধুমহল। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।